ঠান্ডা মাথায় রাত্রে বেলা ঘুমানোর আগে চিন্তা করেন বল্লাহে আমি চিন্তা করছি এটা বল্লাহে চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন পারা যাবে এটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় প্রাপ্ত যে না আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রক কেটে দিয়েছি আছে না গ্লামন নামের মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তি অধিকার দেইনি পিতামাতাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করেছি ওটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লেখা আছে না দেখানো হবে না সে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহ আনলাশেরে যেগুলো জড়িত ইনশাআল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাকাত নামাজ ওযু করে এসে মখলিস ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলে আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে মাফ করুন আল্লাহ রব্বুল আলামিনের জন্য একটা মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সূরা ফুরকানের শেষের দিকে আছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালা সলিহান ফাউলাইকা ইউবদিলুল্লাহু সায়আতিহুম হাসানাত যারা দওয়া করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলেহ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ইনশাহ আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার গিয়ে বোধ করেছে আমাকে মাফ করে দেন আপনি আরেক ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে সে বলতে হবে এই যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কে আমাদের মাঠে জমা থাকবে এবং তুলসিরাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠবো আল্লাপাক বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ অমুককে অমুকের টাকা নিয়েছ ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপমাত দিয়েছো অমুকের সম্পত্তি মেরে খেয়েছ জমি মেরে খেয়েছ ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে শোধ করো তোমার আমল নামা থেকে নেকি সব চলে যাবে আর ওর আমল লামা থেকে গোনাহ আপনার আমল নামে চলে আসবে বলেন আল্লাহফাক পরকালে আমাদেরকে যেন বান্দার সাথে জড়িত হক নিয়ে না ওঠান আমিন একটা দোয়া করতে পারেন আল্লাহ আল্লাহ মা ফিনি বি হাইলা লিখা অ্যান্ড হারো আমিনিবি ক্যা

যে রমাজান মাসকে পেল পেলো রমজানকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা না বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেও পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না হেফাজত করুন রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিক ভাবে এমন নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে তিরিশটা সন তো আছেই পাঁচ নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারা বিশ সালাদগুলো আদায় করার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করুন অন্তত একটা বার খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পাড়া করে পড়লে খতম হবে পারা যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচক্টর নামাজের পরে সে হাদিস চালু করেন মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শিখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডা বাজেই করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিবত হবে রোজা নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম মিশেন রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি গিবত করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে আলি কুমানুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরে নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে চলে আসবে আল্লাহর দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগেই করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় ইল্লা আশাহ আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এরা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখবেন আর এত বেশি ইফতারের আইটেম পড়তে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনেই আপনার সময় চলে যায় বলে সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাই নেওয়া সে এ যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাবার খেতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান করেন রমজানের ফিকির করেন এই রমজান মাসে দিয়ে দেন এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত দেনলি জাকাত দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছে আমরা জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় ইনশাআল্লাহ تعالی আল্লাহ ইসলামিক ইকোনমিক্স রেখেছেন মনির সম্পদে গরিবের হক এটা এটা সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাত থেকে হাতে এতে করে সবাই খেয়ে পড়ে বাঁচবে যখন আপনি সুদে যাবেন কোন এক্সট্রিম মানুষ খাবে আর এক্সট্রিম মানুষ দারিদ্রতার অতল তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখুন বিশ্বের একটা শ্রেণী দিন দিন ধনী হচ্ছে আরেকটা শ্রেণী দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের ফিক্রি গুলো করেন আল্লাহ করুন যেন এর আনে আমরা আমাদের সমস্ত গুণাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আমিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকেন আগে করতে যায় না শোডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন খোঁজ খোঁজখবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান ফিতর গুলো দিয়ে দেন রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান আল্লাহর রমজানটাকে কাজে লাগান কে জানে রমজান নাও পেতে পারেন আর বিশ্ব যা শুরু হয়েছে কোন দিন যে পারমাণবিক বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা আছে সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা মাধ্যম আমি বলে দেই বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি মৌদের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির পারা যাবে সব এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধি বলে মানুষদের সহবতে গিয়ে থাকা মারা যায় আল্লাহ আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম রিজিক কে ঘরে ঢুকতে দিয়েন না সুতকে ঢুকতে দিয়ে না আল্লাহর রাস্তায় হাত জোর করে অনুরোধ করছি সুতকে ঢুকতে দিয়ে না ছেড়ে দেন আল্লাহ রিজিক দায়িত্ব নেবেন এমন উৎস থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি রিজিক পাবেন না এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শেখ এটা শোনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাপতে আমি পারবো না যদি আমি ছেড়ে দেই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি নিজেই এটা শেখ আল্লাহর উপর তাওয়াক্কল করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বেহিসাব রিজিক দেবে এটা আপনি কল্পনা করতে পারবেন না মিন আইসু লা আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ রিজিক দিবেন ইনশা আপনি কল্পনা করতে পারলে আয়াতটা ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবে ইনশা এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ পাক ওদেরকে না খাইয়ে রাখেন নাই বরং সুদ খরচ হচ্ছে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেসিক পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কানিমা থাকবে কি থাকবে থাকবে পরিবারের সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এরপরে পরিবার বর্গ না শোনে আপনি আর সাগুল হয়ে যান কথা বোঝা যায় বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি হয়ে যান কিছুতেই মানুষ সাপে পরিবারগত কথা না আসনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে দিয়ে দেন কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার করা সুন্নত কি বুঝাতে পারছি না আত্মীয়ত সম্পর্ক বজায় থাকবে যার যার থেকে তাকে দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার এটা সুন্দর কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেওয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্যে এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বয়ে আনবে কিছু করেন নাই ইসলামের জন্য আমাকে স্বার্থপর হতে হবে ইসলামের জন্য স্বার্থপরতার সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একবারে ক্লান্ত হয়ে যায় তখন নুহ আলি ইসালাম পর্যন্ত বলেছেন রব্বি আমি মাগলুবন ফান্তাসির আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ বা প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুত আলি সালাম শেষ মিস্টার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নু আলি ইসাল্লাম তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মদাল্লাহুআ আলিফিস্লাম তার চাচাদেরকে দেখেই চলে গেলেন মদিনায় হিজরত করলেন চাচার ইসলাম ভুল করলো না আবু রেহাব করেছে করে ভাই ইভেন আবু তাহলে যিনি দীর্ঘদিন নবী সাল্লাহু আলীকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নবী সাল সাল্লাম তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে থাকলাম কি হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায় দেয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসে আর সাহেবুল কেহাফ সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেলেন আল্লাহবা বা তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জানে ইব্রাহিম আলী সালাম বাবাকে এত নসিহত করলেন বাবা বললো বের হব আসা থেকে নাহলে মাথা ফাটিয়ে দেব রজম করে উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারা আলী ইসালাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন কোথায় শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেষ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং জেরুজ আলেম ওই জায়গাটার জন্য এত কিছু বিশ্বের যা কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও এটা একটা সাময়িক সময়ের জন্য তারপর ইনশাআল্লাহ তাহলে মুসলিম রদের বরদান উড়িয়ে দেবে ইনশাআল্লাহ ঈসা আলী ইসলাম সেখান থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন করবেন ঈশা আল্লাহ আসেন এই বেসিক কাজগুলো করেন প্রিয় ভাইরা আর আল্লাহ পাক আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে যান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা আল্লাহ পাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ দিনদের দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবা মনে কোনো কাজ করেন পলিটিক্সের থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্সের থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেন তার জন্য কি এসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের কথা ডাকা সম্ভব না একজন মসজিদের মোতামাননি তার জন্য কি মসজিদটা আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ কিছু না কিছু সুযোগ দিয়েছে ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর বাস্তে যে কয়দিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবর খাই ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আর একটা কথা মনে রাখবেন আল্লাহ পাক বলেছেন নাসুল্লাহা ফানাসিয়াহুম যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ তাদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যান ইন আল্লাহ লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম একটা কম যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ পাক ওই কমের অবস্থা পরিবর্তন করেন না ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো তোমাদের পদযুগল দৃঢ় রাখবে আমার কথা শুনেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না আসবে না কখনোই না এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাঁচলে বাপের নাম অথবা সমাজটা পচে গেছে এখন আর কিছু করা যাবে না এইসব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দেশ হয়ে থাকবে তাদেরও তার ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংস হওয়ার থাকবে ওরাও বাদ থাকবেন ওরাও হয়ে যাবে তো দিনকে সাহায্য করেন যার যতটুকু ক্ষমতা আছে প্রতিভা আছে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন আল্লাহ পাক একটা সুসংবাদ দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু তোমরা হীনবল হয়ো না দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না ওয়া আনতুম লা তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ ইন কুনতুম মুমিন যদি প্রকৃত অর্থে তোমরা মুমিন হয়ে থাকো যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো তোমরাই বিজয়ী হবে ইনশাল্লাহ হীনবল হয় না দুশ্চিন্তাগ্রস্ত হয় না আল্লাহ পাক আরো আয়তে বলেছেন তোমরা কি ভেবেছো এমনি এমনি জান্নাতে চলে যাবে যতক্ষণ আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করছেন যতক্ষণ আল্লাহ পাক দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সবর করনে বলা আর প্রচেষ্টা চালানে বলা তোমরা কি ভেবেছ এমনি এমনি জান্নাতে চলে যাবে সেগুলো হচ্ছে বাস্তব কথা এবার আসেন এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এখান থেকে পুরোপুরি উত্তরণ সম্ভব নয় ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সোশ্যালি ইকোনমিক্যালি জিও এই ফেতনা ফসাদ গুলো থেকে পুরোপুরি রিকভার করা এখন সম্ভব না এবং এটা আইএমএ এর সেই জাহিনিয়াতগুলোকে গুলোকে হার দিন দিন এখানে নবী সাল আলী হাসালামের সিরাত বা জীবনী এটা ঘেটে দেখবেন তিনি কিভাবে সমাজ সংস্কার করেছেন ওটাই পথ পদ্ধতি এর বাইরে কোন পথ নাই আর একটা দিন যাবে আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের দিনের চেয়ে ভালো ছিল যত দিন যাবে আলামতুসামানের সাইন বলে আরো প্রকাশিত হতে থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে মহামারী তো হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে ওলামাই কেরামের সংখ্যা কমতে থাকবে জাহেলদের সংখ্যা বাড়বে যতদিন যাবে আল্লাহর প্রাকৃতিক গুলো বাড়বে ভূমিকম্প বলেন মহামারী বলেন জলোচ্ছ্বাস বলেন ভূমিধ্বস বলেন আকৃতি পরিবর্তন বলেন এগুলো বাড়বে যতদিন যাবে হালাল রেজিক সংকীর্ণ হবে জিনা বাড়বে মাদক বাড়বে মানুষ জিনা করবে হালাল মনে করে মাদক খাবে হালাল মনে করে যতদিন যাবে মেয়েদের সংখ্যা বাড়বে পুরুষরা কমতে থাকবে এবং ছেলেরা মেয়ের পোশাক করে ঘুরবে যতদিন যাবে ফাংশনাল জায়গাগুলোতে মেয়েরা চলে আসবে ছেলেরা পড়বে যতদিন যাবে যাবে যুদ্ধ বিগ্রহ বাড়বে এবং সামনের যুদ্ধগুলো প্রথম ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে হার মানাবে ওগুলো কিছুই নেই সামনে ম্যাসাকার হয়ে যাবে পৃথিবী ম্যাসাকার একটা কান্ট্রি পোল্যান্ড সরি অস্ট্রিয়া হাঙ্গারি সেখানে রাজপুত্রকে গুলি করা হয়েছে তার স্ত্রী সহ এই ইস্যুটাকে কেন্দ্র করে সে তার পার্শ্ববর্তী দেশটাকে আক্রমণ করল দুই সপ্তাহ পরে এখন পার্শ্ববর্তী দেশের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া সে বলল যে আমার বন্ধুকে আক্রমণ করা হলে আমি চুপ থাকবো না আর অস্ট্রিয়া হাঙ্গেরি বললো আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসছি তাহলে কে তোমার বন্ধু জার্মানি জার্মানিকে ডেকে আনা হলো জার্মানি যুদ্ধে চাপিয়ে পড়লো অস্ট্রিয়া হাঙ্গারির জন্য রাশিয়া এদিক থেকে জার্মানিকে আক্রমণ করছে জার্মানি এদিক থেকে ডিফেন্ড করছে এদিকে অস্ট্রিয়া হাঙ্গেরি তার প্রতিবেশীকে আক্রমণ করছে এবার ফ্রান্স বলল রাশিয়া আমার বন্ধু আমি জার্মানিকে ছাড়বো না তখন ফ্রান্স যুদ্ধে চাপ দিল সে জার্মানির এগেনস্টে যুদ্ধ করলো বেসা কেমন অবস্থা এমন যুদ্ধ যে দিনে একদিনে সতেরো হাজার মানুষ মারা গেছে কয়েক ঘন্টার মধ্যে সতেরো মানুষ শেষ এমন হয়েছে এবং পানি পথে আকাশ পথে সব পথেই হয়েছে এবার ব্রিটেন বলছে ব্রিটেন যে ফ্রান্স আমার বন্ধু আমিও চুপ থাকবো না সেও যুদ্ধে চলে আসলে কি ইস্যুটা ছিল ওই যে রাজপুত্রকে গুলি করে হত্যা করেছে উনিশশো সালের সামার বিশ্বকালে এই একটা ইস্যু থেকে আস্তে আস্তে একটা একটা করে দেশ হতে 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 আমেরিকা পর্যন্ত ইনভলভ এবং পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে কয়েক কোটি মানুষ মারা গেছে কয়েক কোটি এগুলো সামান্য ইস্যু নিয়ে বিশ্বে কি হতে পারে আপনার কল্পনাও নাই সিরিয়ার ইস্যুটা দেখবেন সামান্য ইস্যু ছিল আস্তে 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 দশটা বারোটা পনেরোটা রাষ্ট্র ইনভলভ হয়ে গেল মানুষ মোড়ে শেষ রেফিউজি ম্যাসাকার অবস্থা বিশ্বের দিকে যাচ্ছে আস্তে আস্তে চিরদিনে এমন অবস্থা থাকবে না নিজের আখের গোসান নিজের আখিদা ঠিক করেন আমল ঠিক করেন পরকালের প্রস্তুতি নেন হিসাব কিতাব চুকিয়ে দেন হালাল খান পরিবার গঠন করেন পর্দা জায়েম করেন দিনের জন্য কিছু করেন সময় নাই হাতে আমাদের ব্যক্তিগত কাজগুলো বেশি বেশি করে করেন ওইদিকে দেখার সময় নাই ওগুলো দেখে আপনি কিছু করতে পারবেন না মানে হাত বন্ধ কিছু করার নাই অতএব অবশ্য বড় বড় ফিকির করে এখন আপনার লাভ নাই ওটা যাদের করা তারা করবে যাদের ওই সব ক্ষমতা আছে ওরা করবে আপনি আমি করতে পারব না কিন্তু পরিস্থিতি বুঝতে পারছি যে পরিস্থিতি ভালো না নিজের পরদির করে যতদিন যাবে এগুলো বাড়বে এবং মানুষের মধ্যে নৈতিকতা কমবে পারস্পরিক বৃদ্ধতা ভালোবাসা কমে যাবে বাপ বাপকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করবে সন্তান পিতা মানুষের দাস দাসীর মতো আচরণ করা হবে দেখবেন কয়েকদিন পর জেনে এমনভাবে বাড়ছে যে মানুষ মেয়েদের দিকে আকর্ষণ হারিয়ে ফেলে ছেলেদের সাথে যারা করা শুরু করবে এটা বাড়ছে দিন দিন এটাকে বলে বা দিন দিন বাড়ছে এরপরে দেখবেন বাচ্চাদেরকে ধর্ষণ করা হবে এটাও দিন দিন বাড়ছে এখন এরপরে মানুষ কি করবে জানেন গবাদি পশুর সাথে জানা করবে দেখে নিন এই কথাও শুনবে ইনশাল আর ইকোনমিক সেকশনে তো অনেক আগে বলেছিলাম আপনার টাকার মান কমবে সম্পত্তি লস হবে দিন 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 এদিকে ওয়ার্ল্ড যাবে কি করবেন ওই যে যে কাজগুলো বলেছি বেসিক কাজগুলো ঠিক করেন আল্লাহর বাস্তে প্রথমে তাও করে আল্লাহকে দিকে ফিরে আসেন আকিদা ঠিক করেন আমল বেশি বেশি করার চেষ্টা করেন সুন্নামাফিক জীবনযাপন করেন আল্লাহর আসতে হালাল খান আরামে যায় পারিবারিক আলস্য সুন্দর করার চেষ্টা করেন যদি কথা না শুনে একক পরিবার করে তোলেন সন্তান দিকে মানুষ করেন আপনার যানমাল যা আছে এটাতে দিনের কোনো খেদমত করেন চেষ্টা করেন দিনের কোন কল্যাণ করার জন্য যেটাকে নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আমি মাজুর ছিলাম এতটুকু করে তোমার কাছে এসেছি আমাকে মাফ করে দাও এর বেশি কিছু আমার বলারও নাই আসলে আমাদের করারও আছে বলে আমার মনে হয় আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বলা বোঝার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে আল্লাহ পাক আকীদা সংস্কার করার তৌফিক দান করুক বেশি বেশি নেই কামন করা আল্লাহ পাক তৌফিক এনে দেন আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়া তৌফিক দান করুন আল্লাহ রবুল আলমিন আমাদের যে যেখানে আছে সেখান থেকে দিনের খেদমুখ করা তৌফিক দান করুন দুনিয়ার এই শেষ জামানা ফাসাদ ফাসাদগুলো থেকে বাকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন এবং বেঁচে থাকার জন্য আমাদের মনোবল তৈরি করুন মানসিকতা তৈরি করুন মুসলিমদের মাঝে আল্লাহ আল্লাহকে ঐক্য দান করুন ওলামায় কেরামের মাঝে আল্লাহাকে ঐক্য দান করুন আমাদের পলিটিক্যাল নেতাদেরকে আল্লাহ পাকে হেদায়ত করুন আল্লাহ বাকে আপনাদের সবার যে আমরা একটা সালামতির জিন্দি দান করে

বরং তার চেয়ে আরো মাত্র আছে তখন সুদ ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন সুদ তখন আপনার জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পদোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু কে মাঠে এর ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু কে মাঠে এই ফোনের গুনাহের জবাব দেওয়ার যে বিচার এটা অনেক কঠিন হবে আল্লাহ আমাদেরকে তাকে অবলম্বন করার তৌফিক দান করে বিনাপরয়ব ইউজ করবেন আপনি যত রকম প্রয়োজন তত এখন এই জাহেলিয়াতের সমাজে আল্লাহ এমন একজন মহামানবকে পাঠালেন তো কনসারভেটর এন্ড এমন একজন মহামানবকে আল্লাহ পাক এই জাহেলিয়াতের সমাজে পাঠালেন আইয়ামে জাহেলিয়াতে মানে আবু জেহেল থেকে যিনি মাত্র 23 বছরের মেধা কত বছর মাত্র 23টা বছর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরো ইউটার্ন করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেলেন সুবহানাল্লাহ কত বছর তিনে কি প্রথমে একা ছিলেন না দুইজন ছিলেন করেন আছেন তার সাথে ওই আশ্চর্যের তিনি একা একজন দিয়ে দাও ছিলেন তিনি তিনি গিয়ে হাতে মানে হেরা গুহায় đi করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় চিত্ত হত কিরাবে এই জৈনিয়তে পূর্ণ সমাজটাকে পরিবর্তন করা যায় আল্লাহর কাছে ডাকতেন আল্লাহ পথ দেখাও এ তো নবী আগে থেকেই নবী

কোনো কথা আল্লাহ পাক আগে বলেনি বলেছিল ইকরা বিসমি রাব্বিকা আল্লাযী খালাক পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে তার মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই জ্ঞান আর যেটা আল্লাহ থেকে দূরে সরায় সেটা কি দাও দেয় জাহালা জাহেলিয়া এখন যে শিক্ষা ব্যবস্থাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে তাহলে এটা কি হচ্ছে তাহলে জ্ঞান না জাহেলিয়া সহজ কথা সিরাতের ওটে

আমাদের আব্বাজানকে মানে আদম আলি সালামকে আল্লাহ করেছেন খালিফা আল্লাহ বলেন নাই যে আমি পৃথিবীতে নিজে আইন ফিল আউদি খালিফা এটা আল্লাহ করেছেন আল্লাহ এটা বলেন তাই আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে আমি নতুন কোন প্রাণী বা মাসলুক পাঠাতে চাই এমনটা আল্লাপাক বলেন না আল্লাহ বলছেন আমাদের পিতাকে খালিফা খালিফা মানে যিনি জমিনে আল্লাহ বিধান প্রতিষ্ঠা করেন